হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি আজকে গিয়েছিলাম মেচেদা আরাধ্যা ক্লাবের দুর্গাপুজোর ভিডিওটা করতে। ওখানে গিয়ে দেখি তোমাদেরকে দেখানোর মতো এখনও সেভাবে কোনো কাজ হয়ে ওঠেনি। তোমরা দেখতেই পাচ্ছ এদিক সেদিক প্যান্ডেলের জিনিসপত্র ছড়িয়ে ছিটে পড়ে আছে, কারণ এখনও অবধি প্যান্ডেলের কাজ চলছে। এই তো মহালয়ের কিছুদিন আগেই প্যান্ডেলের কাজ শুরু হয়েছে, তাই এখনও অবধি প্যান্ডেলটা সেভাবে রেডি হয়ে ওঠেনি। তাই এখান থেকে চলে গেলাম মেচেদা ইসকন মন্দিরে। ইসকন মন্দিরে এসে দেখছি এখানে একটা ছোটোখাটো কিছু অনুষ্ঠান হচ্ছে। কি অনুষ্ঠান বুঝতে পারছি না, কিন্তু সামনে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। তো চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাব, কি কি অনুষ্ঠান হচ্ছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। যেহেতু অনেক দিন পরেই ইসকন মন্দিরে এসেছি, তাই তোমাদেরকে ইসকন মন্দিরে একটা সিনেমেটিক শট দেখাই চলো। আর এখন আমি চলে এসেছি সামনে ব্যালকনিটায় চলে এসেছি। আর এখানে এসে দেখতে পাচ্ছি কিছু হাতের কাজ চলছে, আর্ট ওয়ার্ক, ছাতার উপরে কিছু আর্ট ওয়ার্ক চলছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মেয়েরা এসে এখানে হাতের কাজ করছে, মানে ছাতার উপরে বিভিন্ন রকমের ছবি আঁকছে। তোমরা সামনে একটা ছবি দেখতে পাচ্ছ, দারুণ একটা ছবি, প্রভু জগন্নাথের ছবি, মানে প্রভু জগন্নাথের মুখের আদলে একটা ছবি ফুটিয়ে তোলা হচ্ছে, দারুণ লাগছে দেখতে। তোমরা সামনে একটা ছাতা দেখতে পাচ্ছ, যেখানে আর্ট ওয়ার্ক করা হয়েছে প্রভু জগন্নাথের মুখ, দারুণ লাগছে দেখতে। আমার তো এখানে যতগুলো ছাতা দেখছি সব থাকতে সেরা আর্ট ওয়ার্ক করেছে এই মেয়েটাই, প্রভু জগন্নাথের মুখ দারুণ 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 ফুটিয়ে তুলেছে, অসাধারণ। আরও বিভিন্ন রকমের আর্ট ওয়ার্ক হচ্ছে এবং এই মুহূর্তে এখানে কারেন্ট চলে গেছে, তাই এনারা সিদ্ধান্ত নিয়েছে কিছুক্ষণের জন্য এই আর্ট ওয়ার্কটা বন্ধ রাখবে। এই মুহূর্তে সবাইকে দাঁড়াতে বলছে একটা গ্রুপ ফটো নেওয়ার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ সামনে সবাই দাঁড়িয়ে আছে, একেবারে ছাতা তুলে দাঁড়িয়ে আছে, যাতে এই আর্টওয়ার্কটা ভালোভাবে ক্যামেরা বন্দি করা যায়, তাই সবাই ছাতা তুলে দাঁড়িয়ে আছে। আরও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন, এনাদের গার্ডিয়ান সবাই আসছে, যাতে এই মনোরম দৃশ্য, এই মনোরম আর্টওয়ার্ক অনুভব করতে পারে। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের মতো এখান পর্যন্ত, tata, bye bye, good bye, good night.